ওকে, আমি আজ দেখাতে যাচ্ছি দিনাজপুর বোর্ডের যারা পরীক্ষা দিয়েছে ইংরেজি সেকেন্ড পেপার HSC 2024 তাদের গ্রামার অংশের 60 মার্কের টোটাল সমাধান। সো দেখতে থাকো দিনাজপুর বোর্ড থেকে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, আর অন্য বোর্ডের দেওয়া হয়েছে, তোমরা channel অপশনে গিয়ে ভিডিও অপশনে দেখতে পারবা। ওকে, সো একের উত্তর 10টা এনে দেওয়া আছে। প্রথমটা আসছে preposition to, from, from, into, to, for, for, into, from, for। হ্যাঁ, 10টাই দেওয়া হয়েছে। এরপরে এনে 5 মার্ক। পরে তোমাদের দেখি, পরে এনে দেওয়া আছে উড রাদার প্রথমটা, দ্বিতীয়টা what is like has to, তারপরে let alone, it was born, what does look like, তারপরে অ্যাজ সুন অ্যাজ দেয়ার, তারপরে হ্যাড বেটার। হ্যাঁ, প্রথম পৃষ্ঠা আমরা অলরেডি দেখে ফেলাইছি, এখন দেখবো দ্বিতীয় পৃষ্ঠাটা। সো দ্বিতীয় পৃষ্ঠাটা যাই, দ্বিতীয় পৃষ্ঠাটা এটা। সো 3 নম্বর উত্তর কমপ্লিটিং সেন্টেন্স আসছে না, 10টায় দেওয়া হয়েছে, ঠিক আছে, 10টা তোমরা দেখে নাও, লাল মার্ক লাল বক্স যেগুলো এগুলো। সো 3-এর উত্তর দেওয়া হলো। ওকে, পরে 4, 4-এর টেবিল গুলো দেওয়া হয়েছে, 4-এর উত্তরগুলো এখানে আসছে। সো যে লাগাত এন লাগাত আসছে, এন লাগাতে দেওয়া হয়েছে। দেখো তোমরা মিলে নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো লাগলে, জুম করছি দেখো। হ্যাঁ, প্রথমটা রিয়েলি পয়েন্ট হয়েছে ইউজড, এভাবে তোমরা মিলে নাও। এরপরে দেখি আমরা 5 নং। হ্যাঁ, 5 নং ন্যারেশন আসে, এই যে ন্যারেশন উত্তরটা, the teacher, হ্যাঁ, the class teacher asked the student if বা উড রাদার যাই দেওয়া যায় ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে। ওকে, তোমরা এটা মিলায় নাও সুন্দর করে, আশা করি দেখতেই পাচ্ছ উত্তরগুলা। এরপরে 5 নং, এরপরে 6 নং, পরে পৃষ্ঠা হলো 6 নং দেখো আমরা। ওকে, পরে দেখো 6 নং এখানে দেওয়া হয়েছে, 6 নং এর উত্তরগুলো দেওয়া আছে, প্রথমটা 3। হ্যাঁ, এইভাবে তোমাদের 10টায় আই পর্যন্ত, I J পর্যন্ত উত্তর শো করে দেওয়া হয়েছে, তোমার এটা স্ক্রিনশট দিতে হবে। 6 নং এর উত্তর এটি। পরে 7 নং, 7 নং my name is Amerigo, Amerigo গল্পটা আসছে তোমাদের, 7 নং এর উত্তর এখানে দেওয়া হয়েছে বক্সে, দেখো মিলিয়ে নাও, এন লাগাত আসছে তোমাদের। পরে 8 নং, হ্যাঁ 8 নং এর উত্তর দেখবো, এই যে 8 নং এর উত্তর, 8 নং এর উত্তরটা মিলায় নাও, 8 আসছে তোমাদের এন লাগাত, এন লাগাতের উত্তর এখানে দেওয়া হয়েছে, একটাও বাদ রাখি নাই। তো দেখো মিলায় নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, এরপরে 9 নং, 9 নং এর উত্তর এদিক দিয়ে দেওয়া হয়েছে। পাঞ্চুয়েশন আসে তোমাদের, পাঞ্চুয়েশন মানে ফুল স্টপ, প্রশ্ন চিহ্ন না থাকলে, বড় হাতের অক্ষর না থাকলে এগুলা বসাতে হয়। এই তো স্যারের পরে প্রশ্নবোধক চিহ্ন হবে, হোয়াটের পরে ওয়েন্টের পরে প্রশ্নবোধক চিহ্ন হবে, মর্নিং এর পরে কমা হবে, এইগুলা ও বড় হাতের হবে। তারপরে এখানে ফুল স্টপ হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে না, উপরে একটা অ্যাপোস্ট্রফি কমা হবে, ঠিক আছে? এইগুলো তোমার মিলায় নাও। ক্যানের পরে অ্যাপোস্ট্রফি কমা হবে, হ্যাঁ, এই না একটা আশ্চর্যবোধক সার্টিফিকেটের পরে আশ্চর্যবোধক চিহ্ন হবে। ওকে, 9 নম্বর পর্যন্ত দেখতে পারলাম। পরে হলো রাইটিং পার্ট, রাইটিং পার্টের উত্তরটা দেওয়া সম্ভব হচ্ছে না, তোমরা রাইটিং পার্ট বই থেকে মিলাই নিও। ওকে, সকলকে ধন্যবাদ।